আসসালামু আলাইকুম। দালাল ছাড়া ঘরে বসে একদম কম খরচে নামজারি করবেন যেভাবে, আজকে এই ভিডিওতে এ টু জেড তুলে ধরা হবে। তো নামজারি করতে কি কি ডকুমেন্টস লাগে, নামজারি করতে কতদিন সময় লাগে, কত টাকা খরচ হয়, সবকিছু এই ভিডিওতে তুলে ধরা হবে। প্রথমত আমি জানিয়ে দিচ্ছি নামজারি করতে আপনার যা যা প্রয়োজন হবে। এটা কিন্তু স্মার্ট ভূমি সেবায় আপনি নামজারি আবেদনটা করতে পারবেন। আর নামজারি আবেদন করার সময় এই সব ডকুমেন্টস কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। তো এক নম্বরে আপনার লাগবে জমির দলিলের সার্টিফাইড কপি বা মূল কপি। দুই নম্বরে আপনার লাগবে এস এ অথবা আর এস খতিয়ানের কপি। তিন নম্বরে আপনার লাগবে ওয়ারিশানার সনদের কপি, যদি ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমি হয়। চার নম্বরে আপনার লাগবে ছবি, এটা হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি লাগবে। পাঁচ নম্বর দলিলের কপি। ছয় নাম্বার আপনার মোবাইল নাম্বার। সাত নাম্বার জাতীয় পরিচয়পত্র। আট নাম্বার কর বা খাজনার রসিদ। এ সকল ডকুমেন্টস লাগবে আপনার নামজারি আবেদন করতে। এখন আবেদন কিভাবে করবেন? প্রথম ধাপ, আপনি ল্যান্ড গভ বিডি সাইটে যাবেন, সেখানে গিয়ে মিউটেশনে ক্লিক করবেন। ক্লিক করে আপনাকে সেখানে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট করার পরে নাগরিক বা কম্পিউটার কর্নার থেকে অনলাইনে আবেদন করবেন। আবেদন করার পরে একটি কেস নম্বর পাবেন, যা মোবাইলে এস এম এস এর মাধ্যমে নিশ্চিত করা হবে। দ্বিতীয় ধাপে আপনার কাজটা হবে, আপনার আবেদন ইউনিয়ন ভূমি অফিসে যাবে। তদন্তের পর সব ঠিক থাকলে ইউনিয়ন ভূমি অফিস থেকে উপজেলা ভূমি অফিসে প্রস্তাব পাঠানো হবে। তৃতীয় ধাপে আপনার যে কাজটা হবে, এসিল্যান্ড অফিস থেকে শুনানির তারিখ এস এম এস এর মাধ্যমে জানানো হবে। শুনানির পর ডিসিআর ফি পরিশোধ করে অনলাইনে কিউআর কোড সহ নামজারি কপি সংগ্রহ করতে পারবেন। এইভাবে আপনি নামজারি আবেদনটা করে নেবেন যেভাবে আমি বলে দিলাম। আর দ্বিতীয় তৃতীয় ধাপ অবশ্যই এটা আপনার কাজ না, এটা আপনি আবেদন করার পরে এই কাজগুলো ওনারাই করবে স্মার্ট ভূমি সেবায়। তারপরে এখন আপনার এটা কতদিন সময় লাগবে? আপনার নামজারি প্রক্রিয়া সম্পূর্ণ করতে পনেরো থেকে তিরিশ দিন সময় লাগতে পারে। আর এটার খরচ কত হবে? নামজারি যদি আপনি করতে চান তাহলে আপনার টোটাল খরচ পড়বে এক হাজার একশো সত্তর টাকা। তো এভাবে আপনি আপনার জমির নামজারি ঘরে বসে নিজেরটাই নিজে করতে পারেন, কোনো দালাল ছাড়াই। তো যদি বুঝতে অসুবিধা হয় কোথাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। নেক্সট কোন ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে আমাদের পেজটাকে ফলো করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।